একটা সমাসযুক্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ যদি আমাদেরকে দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো সেটা কোন সমাস হবে সেটা নিয়ে আজকে জানার চেষ্টা করব। আমরা খেয়াল করি এখানে আমরা লিখে রেখেছি যে কোন সমাসে কোন পদ প্রধান, অর্থাৎ কোনো একটা সমাস যখন আমাদের বের করতে হয় তখন সেই সমাসে থাকা পূর্বপদ এবং পরপদের উপর ভিত্তি করে সেই সমাসটাকে নামকরণ করা হয়। আমরা খেয়াল করি এখানে আমরা মোটামুটি যতগুলো সমাস নিয়ে আলোচনা করেছিলাম প্রকারভেদে, তার মধ্যে থেকে মূল যেসব সমাস ছিল অর্থাৎ প্রধান যে ছয়টা সমাস ছিল সেই সমাসগুলো নিয়ে লিখে রেখেছি, অর্থাৎ দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব এবং বহুব্রীহি। এই প্রতিটা সমাসের মধ্যে কিছু কিছু সমাস আছে যাদের মধ্যে পরপদ প্রধান থাকে, অর্থাৎ পরপদের অর্থটা প্রাধান্য বিস্তার করে। আবার কিছু সমাস আছে যেগুলোতে পূর্বপদের প্রাধান্যটা অর্থাৎ অর্থের প্রাধান্যটা প্রকাশ পায়। এখন আমরা খেয়াল করি দ্বন্দ্ব সমাস যেটা, সেটাতে সাধারণত উভয় পদই প্রাধান্য পায়। অর্থাৎ একটা দ্বন্দ্ব সমাস যখন আমরা চিনতে যাব তখন খেয়াল করতে হবে যে তার পূর্বপদ এবং পরপদ এরা দুজন প্রাধান্য পাচ্ছে কিনা, অর্থাৎ এদের অর্থটা প্রাধান্য পাচ্ছে কিনা। আমি যদি একটা এক্সাম্পল দেখি এখানে বাবা ও মা, এবং এটাকে আমি যদি সমাসবদ্ধ পদ তৈরি করি তবে সেটা হবে বাবা, তারপর হাইপেন, তারপরে কি মা, অথবা আমি উল্টেও লিখতে পারি মা ও বাবা, তাহলে সেটা হবে কি মা বাবা। যাই হোক, খেয়াল করি তো আমাদের এই যে সমস্ত পদ যেটা আমরা পেয়েছি এই সমস্ত পদের প্রথম অংশটা কি আমাদের পূর্বপদ এবং পরের অংশটা কি আমাদের পরপদ বা উত্তরপদ। আমি একটু লিখে ফেলতে পারি, এটা হচ্ছে আমাদের পূর্বপদ এবং পরবর্তীটা হচ্ছে আমাদের উত্তরপদ বা পরপদ। খেয়াল করি তো বাবা মা যখন বলা হয় তখন এদের দুজনেরই কিন্তু কর্তৃত্ব থাকে, অর্থাৎ প্রাধান্যটা বিস্তার থাকে। আমি এখানে বাবা মা বলতে শুধুমাত্র বাবা কিংবা শুধুমাত্র মাকে বোঝাচ্ছি না, আমি দুজনকেই বোঝাচ্ছি। তার মানে দ্বন্দ্ব সমাসে কি হয়, উভয় পদেই প্রাধান্য পায়। যেহেতু এখানে বাবা এবং মা দুটো পদের অর্থটাই কি আমাদের কাছে প্রাধান্য পেয়েছে, অর্থাৎ বাবা মা বলতে আমি দুজনকে যেহেতু বুঝিয়েছি, তার মানে এখানে উত্তর পদ এবং পূর্বপদ দুটোই কি আসলে সমানভাবে প্রাধান্য বিস্তার করছে। তাই এই জিনিসটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। তার মানে দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পায়। আমরা এখন বহুব্রীহি সমাস দেখি। দ্বন্দ্ব সমাসের ঠিক উল্টোটা হচ্ছে কি বহুব্রীহি সমাস, অর্থাৎ এটার মধ্যে কোনো পদই প্রাধান্য পায় না। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা খেয়াল করি। আমরা এক্সাম্পলটা লিখতে পারি যে এরকম 4 হাত পরিমাণ যার, আচ্ছা আমি এখানে লিখি 4 হাত পরিমাণ যার, এটাকে আমি যদি সমাসবদ্ধ পদ বানাই তবে সেটা হবে আমাদের 4 হাতি।
চার হাতি। এখন একটু খেয়াল করি, এই যে সমাসবদ্ধ পদ, এর প্রথম পদটা হচ্ছে কি চার বা পূর্বপদ এবং পরপদটা হচ্ছে কি হাতি বা উত্তরপদ। তার মানে চার বলতে একটা সংখ্যাকে বোঝাচ্ছে, অর্থাৎ চারকে বোঝাচ্ছে। আর হাতি বলতে সাধারণত হাতের একটা অংশকে বোঝাচ্ছে, অর্থাৎ চার হাত পরিমাণ কিছু একটাকে বোঝাচ্ছে। তার মানে এখানে এই অংশটা সাধারণত হাতকে বোঝাচ্ছে। কিন্তু সত্যি বলতে চার হাতি এটা কিন্তু কোনো চার হাত লম্বা, অর্থাৎ চার হাত পরিমাণ লম্বা কোনো কিছুকে বোঝায় না। এই চার হাতি এটা বলতে সাধারণত একটা লাঠিকে বোঝায়। তার মানে আমি এখানে দেখতে পাচ্ছি সমাসবদ্ধ পদের পূর্বপদ হচ্ছে কি একটা সংখ্যা বা চার, পরপদ হচ্ছে কি একটা হাতের কথা বলছে, অর্থাৎ আমাদের শরীরের একটা অঙ্গের কথা বলছে। কিন্তু এই টোটালটা মিলে আমাদের চার হাতি বা চার হাতের কোনো কিছু বোঝাচ্ছে না, এটা বলতে একটা লাঠিকে বোঝাচ্ছে। এবং গ্রাম বাংলায় চার হাতি বলতে একটা লাঠিকেই বোঝানো হয়, কখনোই চার হাত পরিমাণ লম্বা কোনো কিছুকে বোঝানো হয় না। তার মানে এই সমাসবদ্ধ পদের পূর্বপদ পরপদ কোনোটার অর্থই কিন্তু প্রাধান্য পায়নি। কার অর্থ প্রাধান্য পেয়েছে? একদম থার্ড পার্সনের অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ লাঠির অর্থটা প্রাধান্য পেয়েছে। তাই এই ধরনের সমাসগুলো কি বহুব্রীহি সমাস এবং এর মধ্যে কি কোনো পদই আমাদের প্রাধান্য বিস্তার করে না। তাহলে আমরা এই যে সবুজ রঙের এই তীর, এটা দিয়ে বুঝিয়েছি দ্বন্দ্ব সমাস যেরকম কাজ করে বহুব্রীহি সমাস তার উল্টোটা কাজ করে। বাট আমরা বলতে পারি দ্বন্দ্ব সমাসের ঠিক উল্টো সমাসটাই হচ্ছে কি বহুব্রীহি সমাস, যেখানে দ্বন্দ্ব সমাসে দুটো পদই কাজ করে কিন্তু বহুব্রীহি সমাসে কোনো পদই কি কাজ করে না। আমরা এরপরে দ্বিগু সমাস, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস নিয়ে জানি। এদের সবার ক্ষেত্রে পরপদটা প্রাধান্য বিস্তার করে এবং অব্যয়ীভাব সমাস যেটা আছে সেটার মধ্যে পূর্বপদটা প্রাধান্য বিস্তার করে। তাহলে বলা যায় দ্বিগু, কর্মধারয় এবং তৎপুরুষ সমাস এরা অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত কিন্তু বিপরীত, অর্থাৎ এদের দুজনের অর্থগত পার্থক্যটা কি বিপরীত। আমরা পরবর্তীতে এই সমস্ত সমাসগুলোর বিভিন্ন ধরনের উদাহরণ দেখার মাধ্যমে এদেরকে আমরা চিহ্নিত করব যে কিভাবে তাদের মধ্যে পরপদটা প্রাধান্য বিস্তার করছে কিংবা কিভাবে এদের মধ্যে পূর্বপদটা প্রাধান্য বিস্তার করছে। আমরা এখন খুব শর্টকাট একটা টেকনিক মনে রাখবো যে কোন কোন সমাসের ক্ষেত্রে কোন কোন পদ প্রধান সেটা কিভাবে মনে রাখা যায়। আমরা খেয়াল করি একদম শুরুতে আমাদের দেওয়া আছে কি দ্বন্দ্ব সমাস। এখন আমরা একটা কথা চিন্তা করি যে যখন সংসারে কোনো দ্বন্দ্ব লাগে অথবা যখন লোকজনদের মধ্যে দ্বন্দ্ব লাগে তখন দুটো পক্ষই কিন্তু ঝগড়া করে, তাই না? অর্থাৎ তুমি আর আরও একজন যদি কখনো ঝগড়া করো, দ্বন্দ্ব লাগো তোমরা, তবে তোমাদের দুজনের মধ্যে কি বকাবকি মারামারি হবে, অর্থাৎ দুজনের মধ্যে কি একটা প্রাধান্য বিস্তারের ক্ষেত্র থাকবে। তাই দ্বন্দ্ব সমাস বলতে আমরা বুঝবো যে উভয় পদেরই প্রাধান্য বিস্তার পাবে। এরপরে আমরা মনে রাখি যে দ্বিগু, কর্মধারয় এবং তৎপুরুষ সমাস এদেরকে কিভাবে মনে রাখা যায়, অর্থাৎ এদের ক্ষেত্রে যে পরপদটা প্রাধান্য বিস্তার পায় সেটা কিভাবে মনে রাখা যায়। খেয়াল করি দ্বিগু, দ্বিগু কথাটার একদম শুরুতে কি আছে? দ্বি আছে, এবং দ্বি এটার অর্থ হচ্ছে কি দুই। অর্থাৎ আমরা যখন দ্বিতীয় বলি তখন কিন্তু দ্বিতীয় বা দুই নম্বর কিছুকে বোঝায়। তাই দ্বিগু সমাসে যেহেতু দ্বি আছে বা দুই আছে, তাই দ্বিগু সমাসে পূর্বপদ না প্রাধান্য বিস্তার পেয়ে পরপদটা প্রাধান্য বিস্তার পাবে। কারণ আমরা দেখেছি যে প্রথম পদটা হচ্ছে কি পূর্বপদ এবং দ্বিতীয় পদটা হচ্ছে কি উত্তরপদ বা পরপদ। তাই দ্বিগু সমাসে পরপদটা কি প্রাধান্য বিস্তার পায়। এরপরে আমরা দেখি কর্মধারয় সমাসের ক্ষেত্রে কি, এক্ষেত্রেও পরপদ প্রাধান্য বিস্তার করে। বাট মনে রাখবো কিভাবে, কর্মধারয়ের ক্ষেত্রে এখানে একটা কর্ম কথাটা আছে এবং কর্ম মানে হচ্ছে কি কাজ করা, তাই না? আমরা যখন বড় হই, চাকরি করি বা অফিসে যাই, তখন আমরা কিন্তু নিজেদের কাজ করি না, আমরা করি কি মানুষের কাজ বা অন্য কোনো কাজ করি, অন্য কোনো মানুষের কাজ করি। যদি আমরা নিজের কাজ করতাম তাহলে কি আমাদের সেটা ফার্স্ট ক্লাস হতো, অর্থাৎ প্রথম দিকে থাকতো। বাট আমরা যেহেতু অন্য মানুষ বা সেকেন্ড পার্সনের কাজ করি, তাই কর্মধারতে সেকেন্ড জিনিসের প্রাধান্যটা থাকবে। তাই কর্মধারয়ের ক্ষেত্রে পরপদের কি প্রাধান্য থাকবে। তাই কর্মধারকে মনে রাখবো কর্ম হিসেবে, এবং কর্ম আমরা কাদের কর্ম করি? পরের কাজ করি। আর পর এই জিনিসটা কি? পরের পদ বা উত্তর পদ। তাই পদটা হচ্ছে আমাদের এখানে পরপদ বা উত্তর পদ। কাজে কর্মধারয় সমাসে পরপদটা কি প্রাধান্য বিস্তার করবে। তারপরে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে দেখি, এক্ষেত্রেও পরপদের অর্থটা কি প্রাধান্য বিস্তার করে। তৎপুরুষের ক্ষেত্রে খেয়াল করি তো, তৎ মানে হচ্ছে কি, আমরা তৎসম শব্দে পড়েছি, তৎসম মানে হচ্ছে কি তার সমান। তাই এখানে তৎ মানে হচ্ছে কি তার, এবং এরপরে কি আছে? পুরুষ আছে। তার মানে এটার টোটাল অর্থটা হচ্ছে তৎপুরুষ মানে তার পুরুষ। এখন খেয়াল করি তো তার পুরুষ কোন দিক দিয়ে ব্যবহার করা যায়। যখন একজন মেয়ে একটা জিনিস এভাবে চিন্তা করে যে তার স্বামীটা আর তার কাছে নেই, সে এখন অন্য কারো হয়ে গেছে, তখন সে কি বলতে পারে? সে তো আমার স্বামী না, সে হচ্ছে কি তার স্বামী বা তার পুরুষ। তার মানে তার পুরুষ বলতে এখানে সেকেন্ড একজন পার্সনকে বোঝানো হয়, এবং সেকেন্ড যেখানেই থাকবে সেটাই কি আমাদের পরপদ হবে। তার মানে তৎপুরুষ মানে হচ্ছে কি তার পুরুষ, এবং তার পুরুষটা কোথায় থাকে? নিজের কাছে থাকে না, অন্য আরেকজনের কাছে থাকে বা সেকেন্ড কারো কাছে থাকে। তাই তৎপুরুষের ক্ষেত্রে আমরা পরপদকে কি করব? প্রাধান্য বিস্তার করব। তাই এভাবে আমরা এই তিনটা সমাসের ক্ষেত্রে কোন পদটা প্রাধান্য বিস্তার করে সেটাকে বের করতে পারি। আমরা লাস্ট আরেকটা দেখি, অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে খেয়াল করি। অব্যয়ীভাব সমাসে পূর্বপদটা কি করে? প্রাধান্য বিস্তার করে। এখন খেয়াল করি অব্যয়ীভাব সমাসে স্বরীয় আছে, এই স্বরীয় বাংলা বর্ণমালায় একদম শুরুতে আছে, তাই না? আমি যদি স্বরীয় এটার কথা বলতে চাই, এটা কি আছে একদম প্রথমে আছে না? স্বরীয়, স্বরেয়া, রশ্মি, দীর্ঘই। তার মানে যেহেতু ও প্রথমে আছে, তো অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রাধান্য বিস্তার করবে, পরপদ করবে না। আমরা সবশেষে দেখি বহুব্রীহি সমাস। এখন খেয়াল করি বহুব্রীহিতে আছে কি? বহু কথাটা আছে। এখন আমি এখানে লিখলাম এটা হচ্ছে কি বহু।
একটা জিনিস মনে রাখি যে যখন কোনো একটা জায়গায় অনেক লোক জমা হয়, অর্থাৎ বহু লোক যখন জমা হয় তখন কারোই কিন্তু প্রাধান্য বিস্তার থাকে না। অর্থাৎ একটা জায়গায় ধরো মিছিল হচ্ছে, সেখানে নেতা ভাষণ দিচ্ছে, বাট সেই জায়গাটাতে বহু লোক মানুষ যখন কথা বলে তখন নেতা কিন্তু কারো কথাই কি বুঝতে পারে না। তার মানে বহু লোক যেখানে থাকবে সেখানে কারো কথা স্পেসিফিকভাবে বোঝা যাবে না। তাই বহুব্রীহি সমাসের ক্ষেত্রে মনে রাখবো কোনো পদই এখানে কাজ করবে না বা কোনো পদের অর্থই কি প্রাধান্য পাবে না। তাই এভাবে আমরা শর্টকাটে মনে রাখতে পারি যে কোন সমাসের জন্য কোন পদটা প্রধান হবে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।